দর্শক দেখেন, আজকে সকাল সকাল উঠে এই খাঁচার যে কবুতরগুলো আছে ওইগুলো আমি আকাশে দিয়েছি। আর এখানে বামে একটা আছে নতুন বাসা চিনতেছে। আর আপনারা যদি লক্ষ্য করেন উপরে দেখেন আমার কবুতর উঠতেছে দুইটা। এগুলো আমি সকালে ছাড়ছিলাম, এখনও আছে আকাশে। এখন হচ্ছে আপনার 11টা বাজছে। ওই যে একটা আর একটা অনেক উঁচাই। বন্ধুরা দেখেন, এই যে আমার উপরে যে গোল্ডেন এবং টেডি দিয়ে যে কবুতর করছিলাম ওইটা উঠতেছে উপরে, অনেক উপরে আছে এখনো। আর এইখানে আছে একটা বামে বসে আছে, এটা হচ্ছে বাসা চিনতেছে 35। দর্শক দেখেন, এটা হচ্ছে আমার ফ্লাইং লফট। এটা এই সাইডে হচ্ছে নরগুলো থাকে, এই সাইডে মাদিগুলো থাকে। তো আজকে যেহেতু সকাল সকাল আকাশে নরগুলো উড়াইছিলাম, আর দেখেন এখনও খুব হাইটে বেশ কয়েকটা কবুতর আছে, হ্যাঁ দেখা যাচ্ছে না। আর বেশ কিছু বাচ্চা আজকে নতুনভাবে ছাড়া হয়েছে, বাসা চেনানো হচ্ছে। আর এখান থেকে কবুতর উড়াইছি, দেখেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমার একটা টেডি কবুতর উঠতেছে এখনো, সকালে আর কি আকাশে দিছিলাম, এখন 11:30 বাজছে, এখনো পর্যন্ত কবুতর আকাশে।